সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন, নির্বাচনী তফসিল, রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা প্রস্তুতি এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিয়ে। সঙ্গে থাকছে সর্বশেষ খবরের সারসংক্ষেপ। চলুন দেখা যাক। বাংলাদেশে বহু আলোচনার পর অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি। এই দিনটিতে সারা দেশের ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করতে পরবর্তী সরকার নির্বাচন করবেন। তফসিল ঘোষণার পর থেকেই রাজনৈতিক অঙ্গনের নতুন করে উত্তাপ সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন দল তাদের প্রস্তুতি জোরদার করতে শুরু করেছে। এখানে রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দলসমূহের তালিকা দেখানো হলো। রাজনৈতিক দলের নাম, নিবন্ধনের তারিখ, প্রতীক এবং প্রতীকের নাম সম্পূর্ণ দেওয়া আছে। এটি স্ক্রিনে এখন দেখা যাচ্ছে। তফসিল ঘোষণার পর থেকেই বড় বড় রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান জানাতে শুরু করেছে। কেউ স্বাগত জানিয়েছে, কেউ আবার সমালোচনা করছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেছেন, আগামী নির্বাচন দেশজুড়ে রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একদিকে বিভিন্ন দল মাঠে সক্রিয় হচ্ছে, অন্যদিকে সাধারণ ভোটাররা আশা করছে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ ভোট অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও ব্যাপক আলোচনা চলছে। বিভিন্ন এলাকায় ইতিমধ্যে কয়েকটি ঘটনার খবর পাওয়া গেছে, যেগুলো রাজনৈতিক মহলে উদ্বেগ তৈরি করেছে। বিশেষ করে একটি সহিংসতার ঘটনা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ জানিয়েছে, এটি নির্বাচনী পরিবেশের জন্য অশনি সংকেত হতে পারে। তবে নির্বাচন কমিশন বলেছে, তারা নিরাপত্তা বাহিনীর সঙ্গে সমন্বয় করে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে, যাতে ভোটাররা নিশ্চিন্তে ভোট দিতে পারে। এবারের নির্বাচন শুধু দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক গণমাধ্যমেও ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বড় বড় বৈশ্বিক মিডিয়া তফসিল ঘোষণা, রাজনৈতিক পরিবর্তন এবং নির্বাচনকে ঘিরে সম্ভাবনা নিয়ে বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করেছে। তারা বলেছে, বাংলাদেশের এই নির্বাচন শুধু অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশই নয়, দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও ব্যাপক প্রভাব ফেলেছে। কিছু বিদেশি সংবাদ মাধ্যমে উল্লেখ করেছে, গত কয়েক বছরের রাজনৈতিক পরিস্থিতি এবং প্রশাসনিক পরিবর্তনের পর এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে সরকারের উপর থাকা বিভিন্ন আন্তর্জাতিক চাপ, মানবাধিকার ইস্যু এবং রাজনৈতিক দলগুলোর দাবি, এসব কিছু নির্বাচনের আলোচনা আরও বিস্তৃত করেছে। নির্বাচন কমিশন জানিয়েছে তারা আগামী নির্বাচন কমিশন জানিয়েছে তারা আগাম প্রস্তুতির অংশ হিসেবে ভোটার তালিকা হালনাগাদ কেন্দ্র কেন্দ্রে সিসিটিভি স্থাপন, স্বচ্ছ ব্যালট বক্স, ইলেকট্রনিক্স মনিটর সহ আধুনিক প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনা করেছে। কিছু এলাকায় পাইলটিং হিসেবে ইলেকট্রনিক্স পদ্ধতি ব্যবহার হতে পারে বলে জানা গেছে। এছাড়াও ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করতে তারা ভোটার শিক্ষা কার্যক্রম শুরু করেছে। বিশেষ করে তরুণ ভোটার ভোটারদের অংশগ্রহণের গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ গত কয়েক বছর নতুন যেসব ভোটার তালিকাভুক্ত হয়েছে তারা একটি বড় অংশই তরুণ জনগোষ্ঠী। জাতীয় নির্বাচনকে স্বচ্ছ করতে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের আমন্ত্রণ জানানো হয়েছে বলে কমিশন জানিয়েছে। বিভিন্ন দেশ ও সংস্থা ইতিমধ্যে আগ্রহ প্রকাশ করেছে। তারা মনে করে আন্তর্জাতিক পর্যবেক্ষক উপস্থিতি থাকলে নির্বাচন গ্রহণযোগ্যতা আরও বাড়বে। সব মিলিয়ে বলা যায়, দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন বাংলাদেশের জন্য এক গুরুত্বপূর্ণ মোড়। পরিবর্তনের মুহূর্তে রাজনৈতিক দলগুলোর তৎপরতা, নির্বাচন কমিশনের প্রস্তুতি এবং আন্তর্জাতিক আগ্রহ সব মিলিয়ে নির্বাচনকে কেন্দ্র করে এক জোরালো পরিবেশ তৈরি হচ্ছে। ভোটাররাও আশা করছে এবারের নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য হবে। এখানে সদ্য নিবন্ধিত রাজনৈতিক দলসমূহ থেকে পুরাতন রাজনৈতিক দলসমূহ পর্যন্ত এই লিস্টে সম্পূর্ণ আছে। এখানে দেখা যাচ্ছে নতুন একটি দল নিবন্ধিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যার প্রতীক হলো শাপলা কলি এবং এর মাঝে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নভেম্বরের তিন তারিখে দুই হাজার আট সালে ধানের শীষ প্রতীকে নিবন্ধিত হয়েছে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নতুন নতুন সকল খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।